কিছু টিপস ফলো করে হালিম রান্না করলে মনেই হবে না এটা বাড়ির নাকি বাহিরের তৈরি। অনেকের ধারণা বাজারের কেনা প্যাকেট হালিম রান্না করলে খুব একটা ভালো লাগে না, বাহিরের হালিম আমাদের হালিম রান্নাটাই বেস্ট। কিন্তু আজকে আমি বাজারের কেনা প্যাকেট হালিম রান্না করব। এটা খেতে এতটাই টেস্টি এবং দেখতে এতটাই লোভনীয় যে মনেই হবে না এটা বাড়ির নাকি বাহিরের তৈরি করা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি হালিম রান্না করলাম, তো ভাবলাম আপনাদের সাথে সেটা শেয়ার করি। পুরো প্রসেসটা দেখার জন্য অবশ্যই আমার সঙ্গে থাকবেন আমি কিভাবে হালিমটা রান্না করব। আমি এখানে এক প্যাকেট হালিম নিয়ে এসেছি এবং প্যাকেটের মধ্যে থাকা ডাউল এবং হালিমের যে মশলাটা আছে সেটা আমি বের করে নেব। আমি এখানে মাংস নিয়েছি, আমি এখানে হাফ কেজির মতো মাংস নিয়েছি, গরুর মাংস, এবং এটা খুবই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি এবার ডাউলগুলো ভিজিয়ে নেব। এটা ভেজানোর জন্য আমি এখানে গরম পানি ব্যবহার করেছি, এটা অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। তো আমি এখানে হাফ লিটারের মতো গরম পানি ব্যবহার করেছি, পুরো ডাউলটাই দিয়ে দিলাম এবং খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি মশলাটাকে ঢেলে নেব এবং মশলাটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব। এখানে মশলাটাকে আমি তিন ভাগের দুই ভাগ এক সাইড করে রাখবো এবং এক ভাগ তুলে রাখবো পরের প্রসেসের জন্য। আমি একটি প্যানে দিয়ে দিলাম তেল, আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে একটু বেশি পরিমাণে পেঁয়াজ ব্যবহার করতে হবে। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নেব। যখনই এটা ব্রাউন কালার হয়ে আসবে আমি এর ভিতরে মাংসগুলো দিয়ে দেব। এর ভিতরে আমি মাংসগুলো দিয়ে দিলাম এবং মাংস এবং পেঁয়াজ খুব ভালোভাবে এটাকে আমি কষিয়ে নেব। এরপরে দিয়ে দেব আমি মশলাগুলো। আমি এখানে আদা এবং রসুন বাটা ব্যবহার করেছি। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং হাফ চামচ মরিচের গুঁড়া। এখানে হালিমের প্যাকেটের মধ্যে সবগুলোই মশলা দেওয়া থাকে, কিন্তু তারপরেও আমি অল্প করে মশলা ব্যবহার করলাম। লবণটা এখানে আমি অল্প পরিমাণে ব্যবহার করেছি কারণ প্যাকেটের মধ্যে লবণ দেওয়াই থাকে। আমি এখানে ব্যবহার করলাম এলাচ এবং লবঙ্গ, তেজপাতা। এরপরে আমি দিয়ে দিলাম হালিমের মধ্যে যে মশলাটা থাকে সেই মশলাটা। এটা দিয়ে মাংসটাকে আমি দশ মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। এটা ঢাকনা দিয়ে বারবার ঢেকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এবার যে ডাউলগুলো ভিজিয়ে রেখেছিলাম সে ডাউলগুলো মাংসের মধ্যে দিয়ে দেব। আসলে এই রান্নাটা আমাকে অনেকক্ষণ রান্না করতে হবে, প্রায় দেড় ঘন্টার মতো আমি এটাকে রান্না করব। অনেকে বলতে পারেন যে এতক্ষণ সময় কেন লাগতে পারে, আসলে এটার স্পেশালিটি হচ্ছে এটা যে এত বেশি সময় ধরে রান্না করা। হালিম মামারা যখন এই রান্নাটা করে তখন খুব বেশি সময় নিয়ে তারা এই রান্নাটা করে।
আমি কথা বলতে বলতে প্রায় সবগুলো প্রসেস এখানে কমপ্লিট হয়ে গেছে। হালিমের মধ্যে মশলাগুলো দিয়ে দিয়েছি এবং এটা ভালোভাবে রান্না করব। এরপর আমি এর ভিতরে বাগার দেওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি কয়েকটা রসুন এবং নিয়ে নিয়েছি শুকনা মরিচ। এগুলো আমি তেলের মধ্যে ভেজে এর হালিমের মধ্যে দিয়ে দেব এবং এরপরে বেরেস্তা ভাজা দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি আরও আধা ঘন্টার জন্য একদমই লো আঁচে রান্না করব। এটা যখন উপরে তেল উঠে আসবে তখনই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে এবং আমার হালিমটা একেবারে রান্না হয়ে গেছে। এবার এটাকে আমি পরিবেশন করব। দেখুন কতটা লোভনীয় লাগছে।
ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন।